ফের অসুস্থ মামনি রুইদাসের সন্তান। আপনারা জানেন যে প্রসূতি মামনি রুইদাসের সন্তান তিনি মাতৃমা বিভাগের এসএনসিইউতে ভর্তি রয়েছে, সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হয়েছেন এমনই কিন্তু জানা যাচ্ছে। ফের অসুস্থ মৃত প্রসূতি মামনি রুইদাসের সন্তান ভর্তি রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। স্যালাইন কাণ্ডে মৃত প্রসূতি মামনি রুইদাসের সন্তান ফের অসুস্থ, সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হয়েছে মামনির সন্তান, এমনই খবর পাওয়া যাচ্ছে। মাতৃমা বিভাগের এসএনসিইউতে ভর্তি রয়েছে মামনি রুইদাসের সন্তান। আপনারা জানেন যে ফের অসুস্থ মামনি রুইদাসের সন্তান ভর্তি রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, সেপ্টিসেমিয়ায় আক্রান্ত মামনির সন্তান মাতৃমা বিভাগের এসএনসিইউতে ভর্তি রয়েছে। স্যালাইন কাণ্ডে মৃত প্রসূতি মামনি রুইদাসের সন্তান আরও অসুস্থ হয়ে পড়েছে, ভর্তি রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হয়েছে মামনির সন্তান, মাতৃমা বিভাগের এসএনসিইউতে ভর্তি রয়েছে মামনি রুইদাসের সন্তান। ফের অসুস্থ মৃত প্রসূতি মামনি রুইদাসের সন্তান বলেই খবর পাওয়া যাচ্ছে। ফের অসুস্থ মামনি রুইদাসের সন্তান ভর্তি মেদিনীপুর কলেজ হাসপাতালে। আপনারা জানেন যে স্যালাইন কাণ্ডে মৃত প্রসূতি মামনি রুইদাস সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হয়েছে মামনির সন্তান বলেই খবর। আমরা আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, কি খবর রয়েছে এই মুহূর্তে? জানা যাচ্ছে যে আবারও অসুস্থ হয়ে পড়েছে মৃত প্রসূতি মামনি রুইদাসের সন্তান, সেপ্টিসেমিয়ায় আক্রান্ত হয়েছে, চিকিৎসকরা কি জানাচ্ছেন?
একেবারেই যে মৃত প্রসূতি, যে স্যালাইন কাণ্ডের যে মৃত প্রসূতি মামনি রুইদাসের ছেলে, সে কিন্তু সদ্য সন্তান কিন্তু ভর্তি ছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে, জন্ডিস নিয়ে ভর্তি হয়েছিলেন বেশ কয়েকদিন আগে। তারপরে কিন্তু সে ছাড়া পেয়ে কিন্তু বাড়ি গেছিলেন। ফের দুদিন আগে কিন্তু সে অসুস্থ হয়ে সেই সদ্য সন্তান এবং সে কিন্তু এখন মেদিনীপুর মেডিকেল কলেজের মাতৃমা বিভাগের কিন্তু এসএনসিউতে ভর্তি রয়েছেন এবং তাকে দেখাশোনা করছে শিশু ডাক্তারের বিশেষজ্ঞরা। আজকেই কিন্তু কথা হয়েছে আমাদের তার পরিবারের লোকের সাথে এবং তারা জানিয়েছেন যে বাচ্চার যে অসুস্থ হয়েছে, বাচ্চার খাবারের অসুবিধা হচ্ছে, বাচ্চা বমি করছে, এমনটাই শারীরিক বেশ কিছু অসুবিধা দেখা দিচ্ছে। যেহেতু মা হারা সন্তান এবং মায়ের হারা সন্তান বলে কিন্তু সমস্যা হচ্ছে বলে বাড়ির লোক অভিযোগ করেছে। যদি আমরা মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল রয়েছেন তার সাথে যোগাযোগ করা হলে তিনি মৌখিকভাবে জানান যে বাচ্চা সেপ্টিসেমিয়া আক্রান্ত হয়েছে, এখন ভর্তি রয়েছে এবং এসএনসিউতে রয়েছে, এমনটাই জানা গেছে।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে।